নমস্কার, দেখছেন রিপাবলিক বাংলার সঙ্গে রয়েছে আমি স্বর্ণালী। শুরু করছি sojasuji swarnali. প্রতিদিন বলি, খুব দুঃখজনক তাহলেও সত্যি, রূঢ় বাস্তব। এই মুহূর্তে দাঁড়িয়ে পশ্চিমবঙ্গে যখন চাকরি নেই, যখন একাধিক দুর্নীতি, যখন চুরি, তখন কোথাও আরও একবার নতুন করে রাজনীতির আঙিনায় নামানো হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুরকে, বিবেকানন্দকে, কখনো বা গীতা পাঠকে। ভাবতে অবাক লাগে, এ রাজ্যে মনীষীরাও বাদ পড়ছেন না, মনীষীরাও ছাড় পাচ্ছেন না। যদি অনেক আগে থেকে অনেকে বলেছেন, যেভাবে কোথাও বিভিন্ন সময় মনীষীদের ফলক থেকে হোক বা বিভিন্ন সময় তাদের জন্মদিন পালন করা নিয়ে হোক, জন্ম জয়ন্তী পালন করা নিয়ে হোক বা মেট্রো স্টেশনের নামকরণ করা নিয়ে হোক, এই রাজ্যের মনীষীরা সত্যি কি তাদের কাঙ্ক্ষিত সম্মান পেয়েছেন? প্রশ্ন উঠেছে, প্রশ্ন তুলেছেন এ সমাজের একাংশ। কিন্তু আজ আরো একবার গীতা পাঠ নিয়ে যখন বিতর্ক তৈরি হয়ে গেল, গীতা নিয়ে যখন বিতর্ক তৈরি হলো, তার সঙ্গে সঙ্গে নতুন আরো একটা বিতর্ক তৈরি হলো স্বামী বিবেকানন্দকে নিয়ে। বিবেকানন্দ বাঙালির যুব সমাজ, বাঙালির ডিএনএ বলা ভালো, তার সঙ্গে জড়িয়ে যে নামটা, রামকৃষ্ণদেব, বিবেকানন্দ, এই নামগুলো আলাদা করে বলার বা বোঝানোর কোনো জায়গা থাকে না। কিন্তু দুর্ভাগ্যজনকভাবে এখন স্বামী বিবেকানন্দকে নিয়েও রাজনীতি শুরু হয়ে গেল। আজ sojasuji swarnali শুরুতেই যে লাইনগুলো মনে পড়ছে, উঠে দাঁড়াও, শক্ত হও, দৃপ্ত হও, যাবতীয় দায়িত্ব নিজের কাঁধে নাও। 150 বছর আগে এক মনীষী, ভাবুন, দেশবাসীকে দায়িত্ব কাঁধে তুলে নেওয়ার কথা বলেছিলেন। তার হাত ধরে গোটা পৃথিবীকে চিনেছিল ভারত, গোটা পৃথিবী ভারতকে চিনেছিল। তিনি swami vivekananda. দেশকে স্বাধীন করতে বিপ্লবীদের অনুপ্রেরণা তিনি। স্বাধীনতার এতগুলো বছর পরেই ভারতে তার জন্মভূমি বাংলার মাটিতে তাকে নিয়ে রাজনীতি শুরু হয়ে গেল। তৃণমূল কংগ্রেসের হাত ধরে পুরনো বছরের শেষে ফের একবার ঘৃণ্য রাজনীতি, এবার স্বামী বিবেকানন্দকে নিয়ে, যা শুরুটা হয়েছে গীতা পাঠ থেকে। আগামীকাল রাজ্য জুড়ে এবার নতুন করে প্রতিবাদ কর্মসূচি পালন করবে নাকি তৃণমূল কংগ্রেস? কেন কর্মসূচি, কিসের প্রতিবাদ জানাবে? না, তৃণমূলের অভিযোগ বিজেপির রাজ্য সভাপতি sukanta majumdar নাকি অসম্মান করেছেন বিবেকানন্দকে। প্রতিবাদে ফুটবল নিয়ে প্রতিবাদ কর্মসূচি পালিত হবে। কলকাতায় সেই মিছিলে নেতৃত্ব দেবেন সায়নী ঘোষ। তৃণমূলের এই কর্মসূচিকে অবশ্য পাত্তা দিতে নারাজ sukanta majumdar. কিন্তু sukanta majumdar এটা নিয়ে কি বলছেন, কি বলছেন না, কি বলেছিলেন, তার আগে যেটা আমার প্রশ্ন, তাহলে বিবেকানন্দকে নিয়ে রাজনীতি করছে এখন তৃণমূল কংগ্রেস, এই বিবেকানন্দের মূর্তি যখন ভাঙা হয় দিল্লিতে, জেএনইউ, সেখানকার ক্যাম্পাসে যখন বিবেকানন্দের মূর্তিতে কালো রং দিয়ে দেওয়া হয়, তার নিচে অশালীন শব্দ লেখা হয়, তখন কোথায় ছিল তৃণমূল কংগ্রেসের এই যুব নেতৃত্ব? তৃণমূল কংগ্রেসের যুব নেতৃত্বকে আদৌ ভেবেছেন বিবেকানন্দের কথা, তার আদর্শের কথা কোনোদিনও সেটা হৃদয়ঙ্গম করেছেন? বিবেকানন্দ চিরকাল বলে এসেছে যুব শক্তিকে কাজে লাগাতে, যুব সমাজকে উদ্বুদ্ধ করেছেন, তাদেরকে শক্তিশালী করার কথা বলেছেন। আমাদের যুব সমাজ রাস্তায় বসে থাকে চাকরি চেয়ে, আমাদের যুব সমাজ দুর্নীতির কাটমানি নেয়, এই কুন্তলের মতো ছেলেমেয়েরা যারা অল্প বয়সে রাজনীতিতে হাতেখড়ি করেই আগে শিখে নেয়, আগে জেনে নেয় যে কিভাবে পয়সা করতে হয়, কিভাবে লোকের চাকরি চুরি করতে হয়। অতএব এই বিবেকানন্দকে নিয়ে যখন তৃণমূল কংগ্রেসের যুব নেতৃত্ব পথে নামছে, তখন বুঝতে হবে এটা রাজনীতি ছাড়া আর কিছু নয়। স্বামী বিবেকানন্দের রং ছিল গেরুয়া, তার পোশাকের রং গেরুয়া, সেই গেরুয়া বসন, গেরুয়া রং, তা নিয়ে বিভিন্ন সময় একাধিক সময় মন্তব্য করে গেছেন, কুমন্তব্য করে গেছেন। তা নিয়ে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় গেরুয়া কেন থাকবে, গেরুয়া নিয়ে প্রশ্ন তোলা হয়, স্বামী বিবেকানন্দের আদর্শ নিয়ে প্রশ্ন তোলা হয়। যুব সমাজ রাস্তায় বসে থাকে, তাদের চাকরি চুরি যায়, তারা প্রতিবাদ জানালে তারা মার খায়, পুলিশের লাঠি খায়, কামড় খায়। অথচ এখন রাজনীতির স্বার্থে বিবেকানন্দও বাদ পড়ছেন না। সত্যি কি এই নিয়ে রাজনীতি করার দরকার রয়েছে? swami vivekananda বলেছিলেন, গতকালই দেখিয়েছিলাম আপনাদেরকে, একদম তিনি যা বলেছিলেন যে দুর্বল শরীরে gita path করার থেকে ফুটবল খেলা ভালো। অর্থাৎ তিনি বলেছিলেন যে দুর্বল শরীরে কখনো ধর্ম চর্চা হয় না, দুর্বল শরীরে কখনো সাধনা হয় না, তার আগে শরীরকে সুস্থ করতে হয়। আমরা গতকালও দেখেছিলাম গীতা পাঠের আগে অনেকেই, অনেক সাধু সন্ত যারা দূর দূর থেকে এসেছেন, শীতের সকালে কাক ভোরে কুয়াশাচ্ছন্ন শীতের ভোরবেলা তারা যোগব্যায়াম করছেন গীতা পাঠের আগে। কিন্তু সেই কথাকে অপভ্রংশ করে তার অন্যরকম ব্যাখ্যা বার করে তৃণমূল কংগ্রেসের মন্ত্রী পোস্ট করে দেন। বিবেকানন্দ থাকলে বলতেন যে গীতা পাঠের চেয়ে টেট পরীক্ষা দেওয়া ভালো, যেন কত বড় কাজ করছে রাজ্য সরকার টেট পরীক্ষাটা নিয়ে। 2014 টেট পরীক্ষার্থী আজ পর্যন্ত ইন্টারভিউ ডাক পায়নি, চাকরি পায়নি, তারা রাস্তায় বসে থাকে, পুলিশের মার খায়। আর গীতা পাঠের সময় মনে পড়লো রাজ্য সরকারের যে গীতা পাঠের থেকে টেট পরীক্ষা বেশি জরুরি, এটা নাকি swami vivekananda আজ বেঁচে থাকলে বলতেন। sukanta majumdar প্রতিক্রিয়া কি বলেছিলেন? বলেছিলেন যে এই ধরনের কথা যারা বলছেন তারা মিথ্যে কথা বলছেন। এটারও অপব্যাখ্যা হলো। sukanta majumdar নাকি বলেছেন বিবেকানন্দ যা বলেছেন তা মিথ্যে কথা বলেছেন, সে কথার কোনো মানে নেই। আবার নতুন করে রাজনীতির আঙিনায় নতুন কি ইস্যু খুঁজে পাওয়া যায় যাতে যাবতীয় চুরি, দুর্নীতি, হয়রানি যাবতীয় অপরাধকে আড়াল করা যায়। তাই নতুন করে রাস্তায় নামা শুরু হলো স্বামী বিবেকানন্দকে পুঁজি করে। যাদের গীতা পাঠ নিয়ে এত সমস্যা, তারা চণ্ডীপাঠের আয়োজন কেন করেছিল? উত্তর পাওয়া যায়নি। কম্পিটিশন চলছে রাজনীতির ময়দানে, রাজনীতির কারবারিদের কম্পিটিশন চলছে। আমি গীতা পাঠ করলে তুই চণ্ডী পাঠ করবি, অদ্ভুত বিষয়। অথচ মূল যে ইস্যুগুলো, চাকরি থেকে, রাস্তা থেকে, খাদ্য থেকে, রেশন থেকে, সেই দুর্নীতি নিয়ে প্রশ্ন করা যাবে না, কয়লা নিয়ে প্রশ্ন করা যাবে না। তৃণমূল কংগ্রেসের রথী মহারথী সবাই ছুটবেন সুপ্রিম কোর্টে রক্ষা কবচ চাওয়ার জন্য, অথচ বিবেকানন্দকে নিয়ে প্রশ্ন করা যাবে, গীতাকে নিয়ে প্রশ্ন করা যাবে। আমি জানি না তারা ভেবেছেন কিনা যে আদেও তারা সত্যি সত্যি রাজনীতিটা করছেন, নাকি শুধুমাত্র এমন এক সংকীর্ণ রাজনীতির আবহে এমন এক পরিবেশ তৈরি করছেন যাতে বাংলা এবং বাঙালির শিকড়টাই নড়বড়ে হয়ে যায়, একটা অপসংস্কৃতির জন্ম দিয়ে যায়, যে অপসংস্কৃতির মাসুল গুনতে হবে পরবর্তী কয়েক প্রজন্মকে। চলুন আজকে বিতর্ক ডিবেট আলোচনা শুরু করার আগে শোনানো যাক যে বিবেকানন্দকে হাতিয়ার করে যখন রাস্তায় নামছেন তৃণমূল কংগ্রেসের যুব নেতৃত্ব, সায়নী ঘোষ নাকি তাতে নেতৃত্ব দেবেন। সায়নী ঘোষ যিনি নিজে এই দুর্নীতির সঙ্গে যার নাম জড়িয়ে গিয়েছে, যিনি ইতিমধ্যে দু তিনবার তলবও পেয়ে গিয়েছেন, যিনি কোনোদিনও রাস্তায় বসে থাকা যুব সমাজের কারোর সঙ্গে দেখা করার প্রয়োজনীয়তা বোধ করেননি, সেই সায়নী ঘোষ নেতৃত্ব দেবেন। বিবেকানন্দকে কেন অপমান করা হয়েছে তা নিয়ে। বেশ ভালো, আগামীকাল জায়গায় জায়গায়, রাজ্যে রাজ্যে, ব্লকে ব্লকে এই কর্মসূচি নিয়েছে তৃণমূল কংগ্রেস। ইস্যু একটু কম পড়িল, চাকরি, ভাত, রুটি, রাস্তা, আবাস, ইস্যু একটু কম পড়ে গেল। তাই অতএব বিবেকানন্দকে নিয়ে চলো রাজনীতি করা যায়, চলো রাজনীতি করি, এবার মনীষীদের নিয়ে চলো রাজনীতি করি। আগামীকাল থেকে শুরু হবে তৃণমূল কংগ্রেসের কর্মসূচি। তবে তার আগে এই কর্মসূচির কথা শোনার পর sukanta majumdar, bjp র রাজ্য সভাপতি, তিনি কি বলছেন, কারণ তার মন্তব্যকে কেন্দ্র করেই তো এই নতুন করে রাজনীতির হাতিয়ার খুঁজে নেওয়া। sukanta majumdar কি বলছেন দেখাবো।
বিবেকানন্দকে নিয়ে জল ঘোলা করার চেষ্টা করে, swami vivekananda নিয়ে জ্ঞান দিতে কুণাল ঘোষ 3.5 বছরের জেল খাটা আসামির কাছ থেকে আমরা জ্ঞান শুনবো না। swami vivekananda নিয়ে, চোর নিয়ে কেউ জ্ঞান শুনবো না। যারা এখন এখন মানে কারা, এখন তো বিবেকানন্দ নেই। তৃণমূল কংগ্রেসের নেতারা যে কথা বলছেন তারা অর্ধসত্য বলছেন, এবং এটা বামপন্থীদের শেখানো। আমিও স্টুডেন্ট লাইফে ওই দুটো লাইনই পড়ে এসেছি এবং পরীক্ষায় লিখতামও।
যবে বড় হয়ে বিবেকানন্দের রচনা পড়লাম, তখন দেখলাম বিবেকানন্দ তো উল্টো কথা বলছেন। বিবেকানন্দ বলছেন যে ফুটবল খেলে আগে শক্তিশালী হও, তবে তুমি গীতার বাণীকে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে পারবে। সেই জন্য বলেছি এরা অর্ধসত্য বলেছে এবং অল্প বিদ্যা ভয়ঙ্করী। আজও আমি বলছি তৃণমূল কংগ্রেসের নেতারা অল্প বিদ্যা ভয়ঙ্করী, তারা পুরোটা পড়েননি।
sukanta majumdar বলছেন অল্প বিদ্যা ভয়ঙ্করী। বিবেকানন্দের কোট, তার মন্তব্য, তার বক্তব্যকে যখন তখন যেমন তেমন কাঁচি চালানো যায় নাকি? আপনারা বলবেন যে না না, খুব অন্যায়, তৃণমূল কংগ্রেস এরকম করতেই পারে না, তৃণমূল কংগ্রেসকে অপমান করছেন sukanta majumdar. তিনি বলছেন যে অল্প বিদ্যা ভয়ঙ্করী। swami vivekananda তার মন্তব্য, তার কোটেশনকে ইচ্ছে মতো কাঁচি চালানো যায় নাকি? না না, তৃণমূল কংগ্রেস এরকম করেনি। তাহলে বলবো স্নেহাশিস বাবুর টুইটটা একটু দেখে নেবেন। আর দ্বিতীয়ত, যারা এখনো পর্যন্ত ভাবছেন যে তৃণমূল কংগ্রেস কারুর কোনো লেখা, এরকম মনীষীদের কোনো লেখার উপরে কাঁচি চালায় না, তাহলে মনে করিয়ে দেবো দিন দশেক আগের কথা, যখন তৃণমূল কংগ্রেসের সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের জন্য একটা জাতীয় সঙ্গীত, কোট আনকোট জাতীয় সঙ্গীত তিনি নির্ধারণ করেন এবং যেখানে বাংলার মাটি বাংলার জল গানের মধ্যে বাঙালির প্রাণ বাঙালির মন, এই জায়গাতে বাঙালিকে কেটে ফেলে তিনি নিজের ইচ্ছে মতো বাংলা শব্দ বসিয়ে নেন। এ রাজ্যে সব হয় মশাই, এ রাজ্যে সবকিছু চলে, কিন্তু সবকিছু চলার পর পাল্টাবার যুক্তিও আসে। সেই যুক্তিগুলো এবার একটু শোনাই আপনাদের। গতকাল সাংবাদিক সম্মেলন করে বিজেপির রাজ্য সভাপতির ক্ষমা চাওয়ার দাবি করে তৃণমূল কংগ্রেস। আজও সেই একই দাবিতে অনড় তৃণমূল। রাজ্যের পরমন্ত্রী ফিরহাদ হাকিম তিনি এ বিষয়ে কি বললেন দেখাবো।
বাংলার সান্টা ক্লজ হচ্ছে আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, যে সব সময় মানুষের পাশে থাকে। যখন দরকার হয় তখন দেখে যে স্কুলের বাচ্চাগুলোর পায়ে জুতো নেই, তাদের জুতোর ব্যবস্থা করে দেয়। যখন দেখে গায়ে কাপড় নেই, কাপড়ের ব্যবস্থা করে দেয়। যখন দেখে পেটে খাবার নেই, তখন রেশনের ব্যবস্থা করে দেয়। যখন দেখে স্বাস্থ্য ব্যবস্থায় তারা করতে পারছে না বড় হসপিটালে, তাদের বিবেকানন্দকে যারা অপমান করে তাদের নির্বোধ বলা হয়। আমি এইটুকুই প্রার্থনা করতে পারি, ভগবান ওরা কি বলছে নিজেরাই জানে না, ওদের ক্ষমা করে দিও।
কে কার কাছে ক্ষমা চাইবেন, কে কার কাকে ক্ষমা করবেন সেটা পরের কথা, কিন্তু ঘটনা হচ্ছে এটা ঠিক যে বছর শেষে উৎসবের আমেজ, যেখানে বাঙালি উৎসবে মেতে রয়েছে, তখন মনীষীদের নিয়ে বাংলা শাসক দলের এই রাজনীতি সত্যি কি প্রয়োজনীয়তা ছিল তার? হয়তো প্রয়োজনীয়তা ছিল, কারণ যেহেতু ওই যে দুয়ারে 2024-এর লোকসভা নির্বাচনের ঘন্টা শোনা যাচ্ছে, আর সেই রাজনীতির হাতিয়ার এটা লজ্জাজনক হয়ে দাঁড়ালো swami vivekananda. শুরুটা হয়েছিল বিবেকানন্দের মন্তব্যের অপব্যাখ্যা নিয়ে।
সেখান থেকে সূত্রপাত। আর এখন স্বামী বিবেকানন্দকে নিয়ে দৌড়টা রাজনৈতিক কর্মসূচিতে। এই রাজ্যের শাসক দল কি মানুষকে ভুল বোঝাচ্ছে? সত্যি কি swami vivekananda কখন এরকম কোনো বার্তা দিয়েছিলেন? গতকালের মন্তব্যের পর থেকে তোলপাড় হয়ে গেছে রাজ্য রাজনীতি। এমনকি খোদ রামকৃষ্ণ মঠ এবং মিশনের তরফ থেকেও প্রতিক্রিয়া পাওয়া যাচ্ছে। রামকৃষ্ণ মঠ ও মিশনের সম্পাদক স্বামী সুবীরানন্দ মহারাজ, তিনি এই গোটা বিতর্কের পর কি বলছেন দেখাবো, তারপর শুরু করবো আজকের ডিবেট।
অনেকে মনে করেন বা বলে থাকেন যে স্বামীজি বোধহয় বলতে চেয়েছেন যে গীতা পাঠের চাইতে ফুটবল খেলা অনেক বেশি আধ্যাত্মিক ব্যাপার। তা নয়, তাহলে তো আর বেলুড় মঠটা থাকতো না। বেলুড় মঠের সব সাধু হাফ প্যান্ট পরে মোহনবাগান ইস্ট বেঙ্গলে চলে যেত। স্বামীজি বলেছেন আশিষ্ঠ হো, দ্রঢ়িষ্ঠ হো, বলিষ্ঠ হো। এই আশিষ্ঠ দ্রঢ়িষ্ঠ যদি বলিষ্ঠ না হয়, আমাদের উপনিষদ বলছে নায়মাত্মা বলহীনেন লভ্য, বলহীনের দ্বারা কোনো কিছুই লভ্য নয়। তোমার এই সমস্ত বৃদ্ধি হয় তাহলে মস্তিষ্কের ক্ষমতাও বৃদ্ধি হবে, আর মস্তিষ্কের ক্ষমতা বৃদ্ধি না হলে তুমি কিন্তু গীতা বুঝতে পারবে না, গীতা পাঠ তোমার কোনো কাজে আসবে না।